Well, onto the legs and Mahmud.
দর্শক, ওয়াও, একেই বলে চান কপাল মাহমুদুল্লাহ রিয়াদের। এবার কোটি টাকার চুক্তিতে Lankan Premier League L P L league খেলতে দেশ ছাড়লেন রিয়াদ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এর আগে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শেষ করেই শ্রীলঙ্কার লিগে খেলতে দেশ ছেড়েছেন তিন টাইগার ক্রিকেটার তাসকিন আহমেদ এবং তৌহিদ হৃদয়, এবং সাথে আছে মুস্তাফিজও। এছাড়াও বাংলাদেশি একাধিক খেলোয়াড় এলপিএল এ সুযোগ পেয়েছেন শরীফুল ইসলাম, সাকিব, আফিফ হোসেন এবং রিশাদ হোসেন, সাইফুদ্দিন। তবে এরা বাকি সবাই এলপিএল এর লিগের মাঝ পথে যোগ দিবেন। এলপিএল এ ফিজের সঙ্গে একই দলে খেলবেন তৌহিদ হৃদয় এবং শুরু প্রথম ম্যাচ থেকে থাকছেন না শরীফুল ইসলাম, কারণ এখনও তার ইনজুরি ঘটিত সমস্যা দূর হয়নি। তবে ডাম্বুলার হয়ে একই দলে খেলবে শরীফুল এবং মাহমুদুল্লাহ রিয়াদ। পহেলা জুলাই শুরু হয়েছে এলপিএল এর পঞ্চম আসর। এই আসরে এবার বাংলাদেশি একাধিক ক্রিকেটার খেলবে বিভিন্ন দলের হয়ে। তো দর্শক, শেষ মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ লঙ্কান লিগের সুযোগ পাওয়ায় আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।